अरे आलो पमरिया दिलोटा थरिया सुबह दिला बगमा मेरा घर हो छपरा जिला अरे बहुत रौदा से आए हम हाँ। ये तो बड़ा बंगाल है ना ठीक है तो मेरा भैया था अब ए भी जुन्नी। ये सला तू कहा हमारा भैया हो हमारा भैया हो 잘, 빨라, 내 빨라. 이 अरे चल भैया बंगल मेरा चल भैया बंगल अरे चल भैया बंगल मेरा चल भैया बंगल भैया बोलो आज तोरा बोलते जाने से आप बोलो तो हम लोग तो अभी जिला में भैया एक बात सुन लो एक बात छपरा जिला में ना छपरा जिला छा के हम बंगाल में चल जाए बंगाल में जाए हा हो भैया वास्ते छपरा जिला का आदमी अच्छा हो बंगाल का आदमी अच्छा हो तो छपरा जाला में जाए तो घर में घर में जाए तो तो पैसा नहीं मांग तो हो पैसा नहीं दिला सी और बंगाल में जाए तो ज्यादा पैसा मांग हो भैया हाँ वो तो वो तो भैया ओ बंगाल के जो ममता दीदी है ना बहुत माया है उसका ममता है तो देरी ना कर भी हो चल हम थोड़ा तो खाना मामा सतुआ ले ले सी थोड़ा चल हम छपरा जाला छर के हम हाँ। बंगाल में चल जाए तो बंगाल में जाए भी

छोट ककर होरी ऐसा नाम मधुर Tell সোনা আমার মানিক আমার কাঁদি বাবা অমন করে আর কাঁদিস না আমি কিছুতেই আমার খোকন সোনাকে চুপাতে পারছি না দাসী ও দাসী কি হলো গো আসছি একবার তুমি এসো মা এখানে একদিকে ঝাড় দাও রান্না করো বাসন মাজো কাপড় কাচো আর ভালো লাগে না ও মা না কি হয়েছে গো আমাকে কোনো কাজ নাই নাকি দেখো না মা আমার খোকন সোনাকে আমি কিছুতেই চুপাতে পারছি না চুপানো না জলে ডুবিয়ে দাও কি বললে এই মুখ পরি মেয়ে মা জল না দোলনাতে ডুবিয়ে দাও হ্যাঁ সেই কথা বলো মা মাথাটা আমার হ্যাং হয়ে গেছে কেন আর বলিও না ওই আলু ভাজা করো কার জন্য বলে স্যুপ বানাও কার জন্য বলে পটল ভাজা করো আর কেউ বলে পটল ভাজা খাবে না বলে আলু সিদ্ধ করো জীবনটা কয়লা হয়ে গেল আমার হ্যাঁ বুঝতে পারছো বৌদি আমি আমার খোকারকে নিয়ে আর পাচ্ছি না মা না তোমার না তো একটু চুপাও এই তোরা আমার কাজটা কর কই এই শোন রে এই পড়ে যাবে তো এই টুকুন ছেড়ে আর শুধু শয়তানি না এমন করে মারবো না দাসী পড়ে যাবে ভালো করে নাও না মা ওর বাবাটা তো ভালোই মোটা আর আমার ভাই দেখবে যত দিন যাবে তত ঠিক বড় হবে তাই হ্যাঁ মা না আয় ঘুম আমার ভাই আমার সোনা না আমার ভাই বলো ভাইয়া আমরা ও তাই মা কাট এই সময় আমরা বিশ্রাম করি কোকন শোনা আমার ঘুমিয়ে গেছে ঠিক ও ভাইয়া তো তাই মা খাবার পালিও আ যে বাঙাল মে যে চম্পানি নগর না হ্যাঁ ভাইয়া ও চম্পানি নগর হলে চলো ভাইয়া চলো লেবে হ্যাঁ লেবে আরে লেবে হম সদাগর কে ঘর ये साला ये देख घर के ऊपर घर घर के ऊपर घर और एक तला, तला दो तला और वो हमारे साला ओ oh, भैया एक बात ये साला बड़ो बारी का बड़ो पेपर होता तो ना हाँ तो कैसे निकल के बोला बे तू बोला ना बे तो डाक दो ना भाई तू बोला तू बोला तो तो बोला ना ऐ हटा दो ऐ हम हम बोलाई चाहिए तू पाँच में रह बे हाँ ऐ ऐ বাইরে যেন কি কথা বলছে মা ভিক্ষা দিতে পারবো না আমি আর তারা তো ভিক্ষার কথা বলেনি আমি চান করিনি এখন লক্ষ্মীর ঘরে আমি যেতে পারবো ও মা যাও না

હે મારિયા আমি এবারে দাসি না ও খাসি হতো হ্যাঁ কুরবানি তো আমাকে বলি করবি ও দাদা দাদা খাইতো তো তো মোটা মোটা হয়ে যাবে মা আমি এই গাজলের মালদার খাসি নই আমি কালিয়া চকের খাসি কালিয়া চক হ্যাঁ যে বড় কান মে মে করে না ও রাম ছাগল কা চুপ এ এ কে তুমি না কে আমরা পামড়িয়া আছি মা পামড়িয়া হ্যাঁ ইধর আও হ্যাঁ इधर खड़ा हो इधर हाँ और खड़ा हो हाँ बोलिए तुम क्या चीज़ तुम दा जानी नहीं हिंदी भाषा की ओ ए भैया हिंदी नया सिया तो सुन हे माई हम लोग छपरा जिला से आए ठीक है बेटा ठीक है माई सुनिए हाँ बोलिए हम लोग खलीपा है जिसका खलीपा खलीपा जूता तो मेरा पास नहीं है की दिएंगे

अरे वो लड़का ना हो तो की लिर्का, लिर्का। लड़का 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 लड़की जन्म होता ना ओ माने ओ जे बच्चा हां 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 हा, हा, तान माने तुम तुमरा बांग्ला कथा बोलती पारो ना हां पारी तो पारो, पारो। हां कुछ कुछ पारी? पारी, पारी ठीक आचे यहां पर की बोलबो खड़ा हो हम आता है ठीक है हम लोग यहां पर रहते हैं तुम लोग आता है ठीक आचे ওখান থেকে নেই আসতে হয় হ্যাঁ খারাপ হতো কি বা আদে কি বা এসেছে মা তুমি কি অন্ধ হয়ে গেছো না অন্ধ না কিবা এসেছে কি মানে কি কি বা মানে কি এসেছে গো মারিয়া পামরিয়া ওমা তোমার কথা বুঝতে পাচ্ছি না কি এসেছে আস্তে বল মা পামরিয়া এসেছে আস্তে বল

আমাদেরকে ভিতরে ডাকছে কিন্তু কি মনে করে এসেছো বাবা আমরা এসেছি মা এই রাজবাড়িতে নাকি আপনার ছয়টি সন্তান জন্মগ্রহণ করেছিল আমাদের বাবারা এসেছিল আমার বাবারা বলেছে যে বাবা আজ থেকে দায়িত্ব তোমাদের হাতে তুলে দিলাম তো তোরা ওই ওই বাড়িতে একটা জন্মগ্রহণ করেছে তার জন্য নাচ গান করার জন্য এসেছি মা ভালোই করেছো বাবা আমি তোমাদের অপেক্ষায় ছিলাম শোনো মামারিয়াগর তোমরাই আমার খোকন সোনাকে কোলে নাও হ্যাঁ

তবে আমার ভাইকে নিয়ে নাহি ভাগিjata হয় আরে कहां जाबे हम हमरा लड़का धरो नहीं तासी कीगो আমার একটু লক্ষ্য রেখো মত আচ্ছা ঠিক আছে আমি বিশ্রাম করছি ঠিক আছে এই যে सुनो যা বলার বাংলাতে বলবে আমরা আমি হিন্দি বুঝি তাছাড়া কেউ হিন্দি বলতে পারবে না ঠিক আছে বাচ্চা এরা হিন্দি বলেছে এরা হিন্দি বুঝতেও জানে না যদি বাংলাতে বলো তো দুটা টাকা পাবা

ওই বাংলার ওই মামাসিদের কাছে ছুটে যাবো ঠিক আছে এটা রাজ্য ঠিক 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 আছে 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 তবে মামাসিরা সকলের কাছে আমরা আপনারা যা পারবেন আমাদেরকে হস্তে দান করবেন কেমন কারণ এই চাঁদের পুত্র হয়ে সকলের কাছে আমরা পরিচয় করে দেব আপনারা সবাই দান করবেন শুভ দেবা ভগবান গোবা আরে এই ছেলে ভাতের ঘরে জন্ম এসেছে চম্পলার রাসপাশাতে গো তাই কি বলছিস আরে <muchas> বল और बड़ा भैया के घर जाए जाए आ अरे बाबा का

আমার বড় দাদা শতলের কাছে যাবে আপনারা সকলে দান করবেন তাই ছেলে কাঁদছে আর কি বলছে ছেলেটি কি बोलছে মামা কি বলছেন গো ও ছেলে কাঁদিস না ছেলে কাঁদিস

Dude, পাঠশালা শুরু হচ্ছে আপনাদের সম্মুখে স্কুল বা পাঠশালা হ্যালো তুই যে দেখা नार होता है दीवाना सनम सनम ला ला ला